বিরিয়ানির গন্ধে প্রলোভিত হয়ে প্যাকেট খুলেছিলেন এক কলেজ ছাত্রী, কিন্তু সুস্বাদের আশায় কিনে আনা সেই খাবারে চোখে পড়ল গা শিউরে ওঠার মতো দৃশ্য। মাংসের মধ্যে রীতিমতো নড়ছে অসংখ্য পোকা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি চম্পাসারি এলাকার একটি পরিচিত বিরিয়ানির দোকানে এবং সঙ্গে সঙ্গেই তা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযোগ, বুধবার কলেজ থেকে ফেরার পথে ওই তরুণী দোকান থেকে বিরিয়ানি কিনে বাড়িতে ফেরেন। প্যাকেট খুলতেই দেখা যায় বিরিয়ানির মাংসে জ্যান্ত পোকা। বিষয়টি জানাতে তিনি সরাসরি দোকানে পৌঁছান। প্রথমে দোকানদার পুরো বিষয়টি উড়িয়ে দিলেও পরে স্বীকার করেন যে বিরিয়ানি বাসি ছিল, তাই এমনটা হতে পারে। এরপর পোকাগুলি সরিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা করেন তিনি, কিন্তু ততক্ষণে খবর ছড়িয়ে পড়ে এবং রীতিমতো উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন, দোকান বন্ধের দাবিতে রাস্তায় নামেন। ফলে কিছুক্ষণের জন্য ব্যাহত হয় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে প্রধাননগর থানার পুলিশ। দেখা যায় দোকানদার পেছনের দরজা দিয়ে চুপিসারে পালিয়ে গেছেন। পুলিশ দোকানের ভেতর থেকে খাবারের সামগ্রী সরিয়ে তালা লাগিয়ে দেয় এবং জনতাকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চাঞ্চল্য বাড়ায় আরও একটি তথ্য, এক মাসের মধ্যেই একই ব্র্যান্ডের লেকটাউন শাখাতেও ঘটেছে ঠিক এমনই ঘটনা। প্রশ্ন উঠছে, এই ধরনের বারংবার ঘটনার পরও প্রশাসনিক স্তরে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, কিভাবেই বা তারা পাচ্ছেন ফুড লাইসেন্স।
কিন্তু বলা যায় না, এখন প্রশাসনের, এরা প্রশাসনের ঊর্ধ্বে গিয়ে এরা সবকিছু করে, এরা প্রশাসনকে মানেই না, এদের মানে এরকম ভাবতে হবে। আজকে একটা যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো, পুরোটা খেয়ে নিয়েছে, মাংসটা যদি একটু খেয়ে নিত কোনো কিছু ঘটে যেতে পারতো। কি এখন
যেমনটি জানা যাচ্ছে যে অস্বীকার করেছিল যে মাংসের মধ্যে।
হ্যাঁ, অস্বীকার করেছিল,
ঝেড়ে ফেলে দিয়েছে মাংসটা থেকে যে পোকাগুলো ছিল উনি রীতিমতো ঝেড়ে ফেলে দিয়ে বলছে কোথায় কিছু নেই তো, সব তো ঠিকই আছে। আর এটা হচ্ছে এমনি মাংসটা, এটা কোনো পোকা না। কিন্তু আমার কাছে যেহেতু আজকে ফটোটা ছিল, আমি যেহেতু আগে প্রুফ রেখেছিলাম সেই জন্য আজকে জানতে পারলাম, নাহলে তো ওনারা আমাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করে দিচ্ছে।
এখন তো পুলিশ আসে, আপনারা কমপ্লেন করছেন, ওরা দোকান
এরা এমন ভাবে কাজ করে। এখন স্যার আইনের উপরে আমাদের আস্থা আছে, স্যারদের উপর আস্থা আছে, আসছে, দেখি ওনারা কি করে। ওনারা তো ওনাদের আইন মতো চলবে, আইন আইনের মতো চলবে। আমাদের যা কমপ্লেন করার আমরা করবো। স্যাররা ফোন করার সাথে সাথে স্যাররা এসছে, ওনারা ঠিকই ব্যবস্থা নেবেন।
শিলিগুড়ির বুকে এরকম অনেক বিরিয়ানির দোকান আছে, কোথাও কি ফুড সেফটির বিষয়টা জানতে চাইবেন যে সব দোকান এরকম নিরাপত্তাটা
অবশ্যই যে এরকম এরকম ফুড সেফটি কোনো মানে যখন এগুলো এগুলো তো যখন হয় পারমিশন নিয়েই হয় ফুড ডিপার্টমেন্টের, অবশ্যই ফুড ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে হয়।
আমরা অবশ্যই জানতে চাইবো, কিন্তু আমাদের জনসাধারণের কথা তো কেউ শোনে না, শুনবে না।
তখন কি ফুড ডিপার্টমেন্টকে চেক করে না যে আদৌ হাইজেনিক ভাবে জিনিসটা মেনটেন করা, হাইজিনটা মেনটেন করা হচ্ছে কি হচ্ছে না?
তো হলো না, দেশবন্ধু পাড়ায় হলো, আর এরকম অনেক জায়গায় হয়েছে, কিন্তু সেই একই জিনিস আবার একই চলছে। কোনো তো এটার কোনো সুপর্ণা দাস।
আপনার নাম?
আসছি বিরিয়ানি নিয়ে গেছিলো বাড়িতে, তো বিরিয়ানি নিয়ে যাওয়ার পর দেখে বিরিয়ানির মধ্যে মাংসে পোকা।
ওই পোকা যখন রিটার্ন দিতে আসছে তখন এরা মিসবিহেভ করছে, ধরুন বলে না হে না হে হাবি যাবি। তখন বাধ্য হয়ে আমরা পুলিশকে ফোন দিলাম। পুলিশ আসতে তো লেট করেছে, তা পুলিশ আসলো, যাই হোক এসে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে। আর দোকানটা আমাদের একটাই দাবি, হাজি বিরিয়ানি যত আছে চাম্পাসারি মোড়ে সব যাতে বন্ধ হয়। কেন কি এরা এরা প্রত্যেকটা দিন এরকম হচ্ছে, প্রত্যেক জায়গায় বিরিয়ানি নিয়ে হচ্ছে। আর লোকাল প্রশাসনকে একটা অনুরোধ, যাতে ওনারা এটাকে খুব ভালো মতো প্রত্যেক ডেলি বাই ডেলি এটাকে যাতে এসে করে। কারণ লোকাল প্রশাসন যদি কোনো না দেখে, পাবলিক আজকে কেউ খেয়ে মারা যাবে, কারো কিছু হবে, তখন দায়ী কাকে নিবে, দায়ীটা কে হবে? তখন বলবে যে নিয়ে গেছে সে কি বেচছে, আর যে বেচছে সে, সেটা তো না। একটু সবাইকে সচেতন হয়ে কাজ করতে হবে এখানে, এটুই আমাদের একটা অনুরোধ।
শিলিগুড়িতে এর আগেও দেখা গিয়েছে
এর আগেও হয়েছে আর হচ্ছে মাঝে মধ্যেই, ডেলি হচ্ছে এটা। কোনো না কোনো বিরিয়ানিতে যদি গভর্নমেন্টের লোকজন গিয়ে ডেলিটা দিন ইসে করে, তাহলে ওরা নিজেরাই দেখতে পারবে যে এটার মধ্যে আছে, পাবলিককে দেখতে হবে না যে ওটার মধ্যে কি পোকা আছে।
এই সমস্ত দোকান করতে হলে তো ফুড লাইসেন্স দিতে হয়, সবার আছে ফুড লাইসেন্স কি বলে মনে হয়?
হ্যাঁ, গভর্নমেন্ট দিয়েছে তো, এখন আমি কীভাবে বলবো, এটা তো গভর্নমেন্ট বলবে কার লাইসেন্স আছে কি না, এটা গভর্নমেন্টের ডিপার্টমেন্ট।
কিন্তু দিন প্রতিদিন তো শহরের আনাচে কানাচে দোকান বৃদ্ধি পাচ্ছে, সেখানে কি নজরদারি চলছে সেরকম?
এটা প্রশাসনকে জিজ্ঞাসা করবেন আপনি, আমি তো প্রশাসনের লোক না।
আপনার কি বলে মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এটা প্রশাসন দেবে জবাব, আমি এটাতে কিছুই বলতে পারবো না।
না, এটা প্রশাসনের গাফিলতি, এটা প্রশাসনের গাফিলতি, এই জন্যই এটা হচ্ছে।
এটা সব প্রশাসন বলবে কি হচ্ছে না হচ্ছে।
কি চাইছেন এখন?
এখন আমরা চাচ্ছি চাম্পাসারি মোড়ে যত হাজি বিরিয়ানি আছে এগুলোকে সব বন্ধ করে দেওয়া উচিত।